আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আল্লাহর রহমত, আপনাদের দোয়া ও ভালোবাসা, আমিও ভালো আছি। তো দেখতে পাচ্ছেন আমি আবার আমার বাবার বাসায় চলে আসছি। মূলত ধানের কাজ করার জন্য আসছি। মিষ্টি মিষ্টি রোদ হচ্ছে, তো মনে হচ্ছে যে একটু লেবুর পিনিক খাওয়া যাক। তো এই যে আমার বাবার বাসায় এই যে দেখেন কত সুন্দর সুন্দর লেবু ধরে আছে। তো লেবুগুলা দেখে আমার লেবুর পিনিক খাইতে ইচ্ছা করলো। আমি এখন এই লেবুগুলা ছিঁড়ে নিব। অনেক কিউট দেখতে, তাই না লেবুগুলা? এই যে ছিঁড়লাম। এই যে দেখেন ঝোপায় ঝোপায় লেবু ধরে আছে, এগুলো আমি ছিঁড়ে নিব। এই যে এই যে এই যেটা আর ছিঁড়বো না, এই চারটাই হয়ে যাবে। তো চলেন কোথায় ধান নেড়ে দিছে ওইখানে যায় খাবো, আসেন। আপনারা তো দেখলেন আমি লেবু ছিঁড়লাম, লেবুর পিনিক খাবো। তো এসে দেখি আমার মা ধান শুকা দিছে, ধানের উপরটা একদম শুকায় গেছে, পা দেওয়ার মতো লোক নাই। তা ভাবলাম যে আমি ধানটা পা দিয়ে লেবুর পিনিকটা বানাবো। তো আপনারা দেখতে থাকেন। তো বন্ধুরা দেখেন এইখানে এই যে লেবুর পিনিক রেডি হইতেছে। লেবুর পিনিক খাইতে কিন্তু অনেক মজা লাগে। তো শহরের মধ্যে কিন্তু টাটকা টাটকা লেবু পাওয়া যায় না, বাজার থেকে একদম উপরে চামড়াটা শুকায় গেছে এইরকম লেবু বাজার থেকে কিনে আনে। একদম বাবার লাগানো লেবুর গাছ থেকে লেবু তুলে পিনিক করে খাচ্ছি। এক একজনে লেবুর পিনিক এক এক ভাবে খায়, কেউ খায় ছাল সহ, কেউ খায় আবার ছাল ছাড়া। বন্ধুরা দেখেন আমার ছোট ভাই লেবুগুলা সুন্দর করে ছিলে নিছে, এখন ধুয়ে নিতেছে, এখন চাক চাক করে কেটেও নিবে, মানে পিনিকটা তৈরি করার জন্য। আমার ভাইয়ের লেবু কাটা দেখে আমার একটা কথা মনে হচ্ছে যে যে এই লেবু কাটা দেখে আপনাদের কার কার জিভার জল আসছে সেটা একটু কমেন্টে জানান তো তাড়াতাড়ি। লেবুগুলা কেটে নেওয়া হয়ে গেছে, এখন এই পিনিকটা তৈরি করব। এর জন্য এখানে মরিচের গুঁড়া দিতে হবে, তবে ভাজা মরিচ দিলে অনেক ভালো হয়, যেহেতু নাই যার জন্য গুঁড়া মরিচটাই দিব। লবণ দিব, লবণ একটু বেশি করেই দিব। এই যে সরিষার তেল মাখিয়ে নিব। ও যা লোভনীয় লাগতেছে দেখতে। ভাই তুমি টেস্ট করো। এক্সপ্রেশন এক্সপ্রেশন মজা হয়েছে? মজা না কি হয়েছে? ও বলতেছে আসলেই খাইতে অনেক মজা লাগে। তো ধানের কাজ করবেন এইরকম মিষ্টি মিষ্টি রোদের মধ্যে এইভাবে পিনিক তৈরি করে খাবেন, অনেক মজা লাগবে। তো আজকের ভিডিওটা কেমন হইলো আপনারা কমেন্টে কিন্তু জানাবেন। সকলে ভালো থাকবেন। তার আগে একটা কথা বলি, লেবুর পিনিকের কিন্তু দাওয়াত দিলাম, আপনারা অবশ্যই লেবুর পিনিক খাইতে আসবেন। তো ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।